আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, আপনারা যে যেখানে থেকে আজকের অনুষ্ঠান দেখছেন, পিস টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইসলামী শরিয়ার উদ্দেশ্য লক্ষ্য শীর্ষক আলোচনার আজকের পর্বে। আমরা আলোচনা করছিলাম বিগত পর্বে মাকসাদ আল ইবাদাত, ইবাদাতের উদ্দেশ্য লক্ষ্যটা কি সেটা আমরা আপনাদের উদ্দেশ্যে পেশ করেছি। এবং ইবাদত যেহেতু আমাদের জীবনের মূল উদ্দেশ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত, ইবাদতের শর্তগুলো যে কোনো মুমিন ব্যক্তি, সে যদি বালেগ হয়, সে নর হোক বা নারী হোক, তার মধ্যে অবশ্যই থাকতে হবে। নতুবা শুধু ইবাদত নয়, বরং কোনো আমলই আল্লাহর কাছে আমলে সালেহ বলে গণ্য হবে না যদি এই তিনটা শর্তের কোনো একটা মিস হয়, অথবা কোনো দুইটা অথবা তিনটাই মিস হয়, তাহলে কোনো আমল আল্লাহর কাছে আমলে সালেহ হিসাবে গণ্য হবে না, ইবাদত হিসাবে গণ্য হবে না। এখন আসুন আমরা একটু দেখি যে ইবাদতের প্রত্যেকটা অধ্যায়ে আসলে মহান আল্লাহ তাআলা আমাদের জন্য কি উদ্দেশ্য দিয়েছেন। যদিও এর কিছু কিছু আমরা এর আগে কোনো কোনো আলোচনায় প্রাসঙ্গিকভাবে হয়তো আলোচনা করছিলাম, কিন্তু আজকে আমরা প্রাসঙ্গিক নয়, আজকে আমরা মেন আলোচনা হিসাবে সেটা করছি। প্রথমেই আসা যাক শাহাদার পরে ইসলামের যে মেন রুকন, সেটি হচ্ছে একামুস সালাহ। একামুস সালাহ, এটা কোরআনে তো আকিমুস সালাহ বহুবার এসেছে, এবং বুখারী মুসলিমের হাদিস যেটা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হয়েছে, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওম রমাদান ওয়া হজ্জ বাইতিল্লাহিল হারাম লিমান ইসতাতা ইলাইহি সাবিলা। যে ইসলাম পাঁচটা স্তম্ভের উপর স্থাপিত, এ কথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্যিকার আর কোনো ইলাহা নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, সালাত কায়েম করা, যাকাত প্রদান করা, রমাদানের সিয়াম পালন করা এবং বায়তুল্লাহর হজ করা, যিনি সামর্থ্যবান তার ক্ষেত্রে এটা প্রযোজ্য। তাহলে এই পাঁচটা রকমের মধ্যে দ্বিতীয় হচ্ছে সালাত কায়েম করা। সালাত কায়েম করার ক্ষেত্রে উদ্দেশ্যটা কি? সালাত কায়েমের উদ্দেশ্য আল্লাহ তাআলা কোরআন বলে দিয়েছেন, আকিমিস সালাত লিযিকরি, আকিমিস সালাত লিযিকরি, আমাকে স্মরণের জন্য তোমরা সালাত আদায় করো। সালাতের কমন অবজেক্টিভসটা কিন্তু হচ্ছে আল্লাহর সামনে দাঁড়িয়ে তার উদ্দেশ্যে নিজেকে দলিল ও খার হিসাবে পেশ করা। তাহলে এই উদ্দেশ্য বলতে গেলে আমরা কিন্তু অন্য উদ্দেশ্যগুলো বিরোধিতা করছি না। আপনাকে কমন অবজেক্টিভসগুলো, যেখানে কমন মানে কি শরীয়তের প্রত্যেকটা ক্ষেত্রে পাওয়া যায়, সেটা আমরা আগেও বলেছি, তাহলে সেই উদ্দেশ্যগুলো ঠিক রেখে খাস উদ্দেশ্যগুলো আপনাকে সেট করতে হবে। তাহলে কমন উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি কমন উদ্দেশ্য, আল্লাহর জন্য আপনি ইবাদত করছেন কমন উদ্দেশ্য, আল্লাহর কাছে নিজেকে যালিল ও খার হিসাবে পেশ করছেন। এগুলো ঠিক রেখে আল্লাহকে স্মরণের জন্য করবেন। তারপরে দ্বিতীয়ত হচ্ছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাহ অশ্লীলতা এবং অন্যায় থেকে মানুষকে বিরত রাখে। আপনি বেচাকেনা করলে এই খাস উদ্দেশ্যটা পাবেন না যে আপনি যদি একটা কলম কিনেন তাহলে কি এটা অন্য অশ্লীলতা থেকে দূরে রাখবে মানুষকে? না, সেখানে অন্য উদ্দেশ্য আছে। আমরা জাস্ট বুঝালাম। তাহলে এটা এই কারণে মাকসাদ খাস হলো, খাস মাকসাদ, খাস লক্ষ্য উদ্দেশ্য হলো এই কারণেই যে বিষয়গুলো সালাতের মধ্যে আমরা পাচ্ছি, সালাত মানুষকে পরিশুদ্ধ করে, সালাত মানুষকে পাপ থেকে মুক্ত করে, সালাত মানুষকে আল্লাহমুখী করে, তাহলে এগুলো হচ্ছে সালাতের অন্যতম উদ্দেশ্য। আমরা যখন সালাত আদায় করি তাহলে আমরা কি একটু ভাবি প্রিয় দর্শক যে আমার সালাহ তার কমন অবজেক্টিভগুলো সেখানে আছে আর খাস অবজেক্টিভসগুলো আমি সেখানে রক্ষা করছি, আমি সেগুলোকে হাদারুদ্দেহেন অর্থাৎ মনের মধ্যে জাগরুক রেখে সালাতটা আদায় করছি। এটি যদি না ঘটে তাহলে কিন্তু লক্ষ্যে পৌঁছে যাবে না। একজন ছাত্র সে পরীক্ষা পাশের জন্য পড়ছে, আরেকজন পরীক্ষায় ফার্স্ট হওয়ার জন্য অথবা এক্সেলেন্ট গ্রেড পাওয়ার জন্য তিনি পড়ছেন, তাহলে প্রত্যেকে তার লক্ষ্যে পৌঁছবেন। আর যদি একজন পড়েন পরীক্ষা পাশের জন্য নয়, এমনি পড়ছেন, তাহলে তো তিনি সিলেবাসের বই পড়বেন না, তিনি পড়ছেন। তাহলে এই যে লক্ষ্য অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি তাদের শ্রমের মধ্যে পার্থক্য হচ্ছে। একজন সিলেবাসভুক্ত বই পড়ছেন কারণ তাদেরকে পাশ করতে হবে অথবা এক্সেলেন্ট গ্রেড পেতে হবে অথবা ফার্স্ট হতে হবে ইত্যাদি। কিন্তু আবার এই তিনজনের একজন শুধু পাশের জন্য, তাহলে তার শ্রম হবে কম। একজন এক্সেলেন্ট গ্রেডের জন্য, এক্সেলেন্ট গ্রেড অনেকেই পায়, ফার্স্ট হয় শুধু একজন। তাহলে তিনজনের কাজের মাত্রার মধ্যেও কিন্তু পার্থক্য আসছে। পার্থক্য আসছে লক্ষ্যের সাথে মিল রেখে তিনি এই পার্থক্যগুলো সূচনা করছেন। যার লক্ষ্য যত বড়, যার লক্ষ্য যত সুনির্দিষ্ট, তার কাজ তত সুনির্দিষ্ট, তার কাজ তত ডিসিপ্লিনড, তার কাজ তত সুশৃঙ্খল হবে। শরিয়া কিন্তু আমাদেরকে সেটাই উপহার দিতে চেয়েছে। শরিয়া চেয়েছে মুসলিম উম্মার প্রত্যেকটা লোক সুশৃঙ্খলভাবে ইবাদত করবে, মন প্রাণ দিয়ে ইবাদত করবে, আন্তরিকতার সাথে ইবাদত করবে, যাতে আল্লাহ খুশি হয়ে যান। প্রিয় দর্শক, এটাই তো মাকাসিদ, এটাই হচ্ছে শরিয়ার লক্ষ্য উদ্দেশ্য। এবং সেই জন্যই শরিয়া প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের একটা লক্ষ্য উদ্দেশ্য সেট করে দিয়েছেন। আমাদের উপর ওয়াজিব হচ্ছে সেটা জেনে নেওয়া, যাতে করে আমরা সেগুলোকে অত্যন্ত চমৎকারভাবে পারফর্ম করতে পারি, ইতকানের সাথে যথার্থভাবে সঠিকভাবে আমরা সেগুলোকে কার্যে পরিণত করতে পারি। সেটা হচ্ছে মেন উদ্দেশ্য।
এরপর আসা যাক তহারাতের বিষয়। তহারাত এটা সালাতের জন্য একটা পূর্ব শর্ত। মহান আল্লাহ তাআলা মাইদার আয়াতে বলছেন, মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম। আল্লাহ তাআলা তোমাদের উপর কোনো কঠোরতা আরোপ করতে চাচ্ছেন না, তিনি চান তোমরা যেন পবিত্র হও। এবং সেজন্যেই তিনি যখন অজু গোসল কঠিন হয়ে যায় তখন তিনি তায়াম্মুম দিলেন। তাইলে অজু এটা সুনির্দিষ্ট কিছু কাজ, জাস্ট হাত ধোয়া, মুখ ধোয়া, মাথা মাসে করা, পা ধোয়া, এর মধ্যে মধ্যে তহারত অর্জন হবে কেন? আল্লাহ তাআলার একটা বিশেষ রহমত, মার্সি আমাদের প্রতি, যে অল্প কিছু কাজ দিয়ে আমাদেরকে পবিত্র হওয়ার মর্যাদা তিনি দিলেন। ঠিক গোসল বা আমরা যেটা গোসল করে থাকি, সে গোসলটা আমাদের করতে হবে যখন ফরজ হয়ে থাকে, তখন সে গোসলের মধ্য দিয়ে আমাদের তহারত অর্জন হয়। এবং মজার ব্যাপার হচ্ছে, যখন ওযু গোসল কোনোটাই করা না যায় পানি না থাকার কারণে, তখন তায়াম্মুম দিয়েও তহারত অর্জন হয়। হুকমি একটি বিষয়, মহান আল্লাহ তাআলার একটা ডিসিপ্লিন, একটা নিয়ম তিনি জারি করলেন, একটা বিষয় তিনি সুন্দরভাবে জাতিকে দিলেন। জাতি যখন গ্রহণ করবে তখন তার মধ্যে পবিত্রতার অনুভূতি তৈরি হবে। এবং মহান আল্লাহ তাআলা এই পবিত্রতা তিনি দিলেন, এটা শারীরিক পবিত্রতাও, কারণ এই তহারার মধ্যে আরেকটা অংশ হচ্ছে ইজালাতুন নাজাসা, আমাদের গায়ে যখন কোনো নাজাসাত লাগে সেটা পরিষ্কার করা, তার মাধ্যমে তহারাত অর্জিত হয়, অর্থাৎ শরীরকে পবিত্র করলাম আর তার মাধ্যমে নিকৃষ্ট জিনিসগুলোকে দূর করলাম, নিজের শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। তাহলে আবু আবু তহারার মধ্যে খাস অনেকগুলো আমরা এখানে মাকসাদ পাচ্ছি। তহারাটা হচ্ছে এখানে কমন, তহারাত অর্জন করা, পবিত্রতা অর্জন করা এবং নাযাফা বা পরিচ্ছন্নতা অর্জন করা। এটা আপনি অজুর মাধ্যমে, গোসলের মাধ্যমে, তায়াম্মুমের মাধ্যমে যেমন অর্জন করেন, ঠিক তেমনি কাপড়ের মধ্যে যদি কোনো নাজাসাত লাগে, শরীরের মধ্যে যদি কোনো নাজাসাত লাগে, সেটাও কিন্তু আপনি সেভাবে পরিষ্কার করতে পারছেন। ঠিক একইভাবে আমরা যদি সিয়ামের মধ্যে আসি, আবু আবু সিয়াম, সিয়ামের মৌলিক উদ্দেশ্যের মধ্যে হচ্ছে তাকওয়া, তাছাড়া আরও আরও কিছু, যেমন পাপকে বর্জন করা, সংযম, হ্যাঁ, এগুলো আমরা কিন্তু কোরআন এবং হাদিসের দলিলগুলো থেকে পাই। সিয়ামের মধ্যে একটা সংযম আমরা এখানে পাচ্ছি, কারণ হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসিয়ামু জান্নাতুন ইয়াস্তাজিন্নু বিহাল আবদ মিনান নার। ইমাম আহমদ হাদিসটি বর্ণনা করেছেন যে সিয়াম হচ্ছে একটা ঢাল স্বরূপ, যেটা দিয়ে বান্দা তার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়। তাহলে কিভাবে? অর্থাৎ পাপ থেকে বাঁচায়। তাহলে পাপ থেকে বিরত থাকা এটা সিয়াম আমাদেরকে শেখায় এবং এটা সিয়ামের একটা অবজেক্টিভস, তাকওয়া সিয়ামের একটা অবজেক্টিভস। এবং যে কথাটা আমরা আরেকটা সহিহ হাদিসের মধ্যে পাই, বুখারীর riওয়ায়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি মিথ্যা কথা এবং মিথ্যা কাজ সে তরক করলো না, তাহলে আল্লাহর কাছে তার পানাহার ত্যাগের কোনো হাজাত নেই। তার মানে সিয়াম পালন করে যদি সে সংযম অবলম্বন না করলো, যদি সে তাকওয়া না পেল, যদি সে পাপ থেকে নিজেকে মুক্ত না করলো, মিথ্যা কথা মিথ্যা আমল থেকে নিজেকে মুক্ত না করলো, তাহলে তার সিয়ামটা এটা বাহ্যিক একটা রিচুয়াল, আনুষ্ঠানিকে পরিণত হবে, কিন্তু এটা আসলে ইবাদত বলে গণ্য হবে না এবং এটা তাকে কোনো বেনিফিট দেবে না। এইভাবে সিয়ামের এই যে বিশেষ খাস খাস যে মাকসাদগুলো আছে এগুলো আমাদের জেনে নিতে হবে। জেনে নিলে সিয়াম পালনের মধ্যে আমরা কিন্তু সেই লক্ষ্যগুলো অর্জন করতে পারবো। আমরা যদি এরপরে আসি যাকাতের ক্ষেত্রে, যাকাতের ক্ষেত্রে আমরা দীর্ঘ আলোচনা করব না, জাস্ট সংক্ষেপে বলবো মহান এই রোকনটি পালনের ক্ষেত্রে যে একটা উইজডম এখানে আছে, যে একটা লক্ষ্য এখানে স্থির করা হয়েছে, সেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুখাযু মিন আগনিয়াহিম ফাতুরাদ্দু আলা ফুকারাইহিম, তাদের ধনীদের থেকে, সচ্ছল ব্যক্তিদের যাদের উপর যাকাত ফরজ তাদের থেকে নেওয়া হবে এবং তাদের ফকিরদেরকে দেওয়া হবে। তাহলে মানুষের অভাব দূর করা, তার দারিদ্র্য দূর করা, তার অনটন দূর করা, এটা হচ্ছে যাকাতের অন্যতম একটা উদ্দেশ্য। এইভাবে আমরা প্রত্যেক ইবাদতের মধ্যে প্রিয় দর্শক এই উদ্দেশ্যগুলো যদি জেনে নেই, তাহলে সেগুলো আমরা আরও ভালোভাবে আমল করতে পারবো, উদ্দেশ্য লক্ষ্যে আমরা উপনীত হতে পারবো। আমরা ইবাদতের অধ্যায়ের আরেকটা বিষয় আপনাদের সামনে নিয়ে আসতে চাচ্ছি, যেটি কোরআনে তার লক্ষ্য আমাদের সামনে একদম স্পষ্ট করে বর্ণনা করে দিয়েছে, সেটি হচ্ছে আল হজ। ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ করে মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়াআযযিন ফিন-নাস বিল হজ, যে মানুষের মধ্যে তুমি হজের ঘোষণা দাও, যে তারা পদব্রজে অথবা ক্ষীণকায় উষ্টির পিঠে চড়ে দূর দূরান্ত হতে তারা হজে আসবে। এরপরেই তিনি বলছেন লিয়াশহাদু মানাফিআ লাহুম, লিয়াশহাদু মানাফিআ লাহুম, যেন তারা প্রত্যক্ষ করতে পারে তাদের কল্যাণসমূহ, তাদের মাসলাহাতগুলো। অর্থাৎ হজ করতে এসে তাদের দুনিয়া এবং আখিরাতের কিছু মাসলাহাত আছে, সেগুলো তারা প্রত্যক্ষ করতে পারে। দুনিয়ার মাসলাহাত কি? ভ্রাতৃত্ববোধ, মানুষের সাথে পরিচিত হওয়া, মুসলমানদের ঐক্যের একটা সুন্দর রূপ এর মাধ্যমে প্রকাশ পায়। এরকম দুনিয়ার অনেকগুলো দুনিয়াবি বা পার্থিব অনেকগুলো কল্যাণ এখানে আছে, মাসালেহ এখানে আছে, মানাফে, যেটা কোরআনের ভাষায় বলা হয়েছে। আর আখিরাতের মানাফে আছে, এর মাধ্যমে এসে তারা আল্লাহর ইবাদত করে, এবং এটা হচ্ছে আমরা আগে বলেছি কমন একটা অবজেক্টিভ। এরপরে এর মাধ্যমে তারা তাকওয়া অর্জন করে, এর মাধ্যমে তাদের ঈমান বৃদ্ধি পায়, কারণ হজ একটা অন্যতম ইবাদত এবং এর মধ্য দিয়ে মানুষের ঈমান বাড়ে। এর মধ্য দিয়ে সে মহান আল্লাহ তাআলার যে নিদর্শনগুলো আছে, যেমন কাবা, বায়তুল্লাহ, আরাফা, মুজদালিফা, মিনা, এসব কিছু সে দেখে দেখে তার ভেতরে অন্যরকম একটা অনুভূতি সৃষ্টি হয়, সে আল্লাহমুখী হওয়ার চেষ্টা করে। আমি অনেকের কথা শুনেছি অনেক ভাইয়ের কথা আমাদের কাছে বলেছেন। তারা অনেকেই হয়তো সালাত পড়তেন না, তারা অনেকেই ইসলামের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন না, অথবা ইসলামের প্রতি কোনো গুরুত্ব আরোপ করেননি। কিন্তু যেদিন প্রথম কাবার সামনে দাঁড়ালেন, রব্বুল কাবার কথা মনে করে, রব্বুল কাবার প্রতি তিনি যে গাফেল ছিলেন সে কথা মনে করে তার চোখ দিয়ে পানি বের হয়ে গেল। প্রিয় দর্শক, তাহলে হজের মধ্যে এই যে কল্যাণ, তার জীবনধারাকে পাল্টে দিল হজ। পাল্টে দিলেন তো আল্লাহ তাআলা, কিন্তু হজে এসে এটাই হচ্ছে মানাফিহ, এটাই হচ্ছে মানাফিহ। তার জীবনধারাকে পাল্টে দিল এমনভাবে যে সে দুনিয়ার কল্যাণগুলো লাভ করলো, আখিরাতের কল্যাণগুলো লাভ করলো। তাহলে হজের এ হচ্ছে খাস উদ্দেশ্য। এভাবে এই উদ্দেশ্যগুলো যদি আমরা খুবই ক্লিয়ারলি নিজেদের কাছে তুলে ধরি হজ করার আগে, উমরা করার আগে বা অন্যান্য ইবাদত করার আগে, তাহলে কিন্তু মূল লক্ষ্যগুলো আমাদের অর্জিত হবে এবং আমাদের জীবনধারা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর যদি এগুলোকে আমরা শুধু রিচুয়াল বা আনুষ্ঠানিক ইবাদত হিসাবে গ্রহণ করি, তাহলে কিন্তু সেই জিনিসটা আমাদের অর্জিত হবে না। প্রিয় দর্শক, ইবাদতের উপরে এতটুকু বলার পর আমরা মাকসাদুল মুআমালাত, মুআমালাতের ক্ষেত্রে শরিয়ার যে খাস উদ্দেশ্য এবং লক্ষ্যগুলো আছে সেটা আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। মুআমালাতের বিষয়ে ইমাম শাতিবী রাহিমাহুল্লাহ আল মুআফাকাত গ্রন্থের মধ্যে খুব চমৎকারই বলেছেন, আল আসলু ফিল মুআমালাত আল ইলতিফাতু ইলাল মাআনি। এটা একটা মূলনীতি, বেসিক প্রিন্সিপাল বা মূলনীতি হচ্ছে মুআমালাতের বিষয়গুলোর ক্ষেত্রে সেটি হচ্ছে যৌক্তিকতার দিকে তাকানো। তার মানে হচ্ছে কাজটা কতটুক যৌক্তিক, কতটুক বেনিফিশিয়াল, অর্থাৎ কতটা উপকারী, এই দিকে তাকিয়ে আপনি কাজটা করবেন কি করবেন না, আপনি এটা নির্ভর করে সম্পূর্ণ আপনার উপর। আপনি যদি মনে করেন আপনি সবচেয়ে বেশি উপকৃত হবেন শিক্ষকতার পেশায়, আপনি যাবেন, কারণ পৃথিবীর সকল মানুষের শিক্ষক হয়ে যেতে হবে not necessary, পৃথিবীর সকল মানুষকে ইঞ্জিনিয়ার হয়ে যেতে হবে not necessary, পৃথিবীর সকল মানুষকে ডাক্তার হয়ে যেতে হবে কিংবা ব্যবসায়ী হয়ে যেতে হবে not necessary. আপনার জন্য এই অধিকার আছে যে আপনি এখানে যৌক্তিকতার নিরিখে আপনার নিজস্ব আগ্রহ, আপনার যোগ্যতা, আপনার পড়াশোনা সব কিছুকে ক্যালকুলেট করে আপনি যেটা ভালো মনে করেন সেটা আপনি করতে পারেন। একথাই ইমাম শাতিবী বোঝাতে চেয়েছেন, আল আসলু ফিল মুআমালাতি আল ইলতিফাতু ইলাল মাআনি। মুআমালাতের ক্ষেত্রে মূলনীতি হচ্ছে যে আমরা অর্থের দিকে তাকাবো, আমরা যুক্তির দিকে তাকাবো, আমরা কারণের দিকে তাকাবো, আমরা উপকরণের দিকে তাকাবো। এক্ষেত্রে জরুরি না যে ওহিতে কি বলছে, ওহি কি মনে করে যে ব্যবসাটা বেশি উত্তম নাকি শিক্ষকতা বেশি উত্তম নাকি আলেম হওয়া বেশি, মানে ইত্যাদি। এ বিষয়গুলো একদম কমপ্লিট ওহির নসের উপরে নিখুঁতভাবে থাকতে হবে, not necessary. তবে ওহির ইনস্ট্রাকশনের উপর থাকতে হবে, যেটা আমরা এখানে যে মুআমালাতের ক্ষেত্রে শরিয়ার লক্ষ্য উদ্দেশ্য বলার উদ্দেশ্য তো তাই, যে শরিয়া আমাদের মুআমালাতের ক্ষেত্রে কিছু লক্ষ্য স্থির করে দিয়েছে।
কিছু উদ্দেশ্য স্থির করে দিয়েছে, সে উদ্দেশ্যগুলোর বাইরে যাওয়া যাবে না। সে উদ্দেশ্যগুলোর সীমানার ভেতর থেকে আপনি আপনার ইচ্ছা মতো সিদ্ধান্ত নিতে পারবেন, কিন্তু যখন ভায়োলেট করবেন তখন শরিয়া কিন্তু সেখানে দাঁড়িয়ে যাবে এবং আপনাকে বাধা দেবে যে না, তুমি এভাবে মুআমালাতের মধ্যে যেতে পারো না। এখানে খাস যে উদ্দেশ্যগুলো সেটাকে আমরা তিনটা উদ্দেশ্য হিসাবে আপনাদের সামনে পেশ করতে পারি। এক নম্বর হচ্ছে মানুষের মধ্যে যে মাসলাহাতগুলো আছে এগুলো তাবাদুল করা। মানুষের মধ্যে পারস্পরিক যে প্রয়োজনগুলো আছে, একের প্রয়োজন অন্যে মেটাবেন। আমার কাছে আছে টাকা, আরেকজনের কাছে আছে চাল, আমি টাকা দিয়ে চাল কিনবো, তার টাকার দরকার। ঠিক তেমনি একটা সময় তো টাকা ছিল না, তখন জিনিস দিয়ে জিনিসের অদল বদল হতো, একজনের কাছে মাসলাহাত, আরেকজনের কাছে ওই মাসলাহাত। কিন্তু আমার দরকার অন্যের হাতে যা আছে সেটি, আবার অন্যের দরকার আমার হাতে যেটি আছে সেটি। তাহলে এগুলো মুআমালাতের একটা উদাহরণস্বরূপ আমরা বলছি। যেমন বিবাহ, পুরুষ এবং নারী বৈধভাবে একটা বন্ধনে আবদ্ধ হওয়া, কারণ পুরুষ এবং নারী একে অপরের পরিপূরক, তাদের দাম্পত্য সম্পর্ক প্রয়োজন, তাদের সন্তান প্রয়োজন। তো এইভাবে মানে প্রয়োজনের বা মাসলাহাতের বদল, মাসলাহাত আদান প্রদান, এটা হচ্ছে একটা উদ্দেশ্য মুআমালাতের ক্ষেত্রে। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে সেই মাসলাহাত বাস্তবায়নের ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা, মাসলাহাত বাস্তবায়নের ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা। তৃতীয় হচ্ছে একে অন্যের জন্য পরিপূরক হওয়া। তাহলে এই মুআমালাতের বিষয়গুলো কি? এই মুআমালাতের বিষয়গুলো হচ্ছে প্রথমত ব্যবসা বাণিজ্য, যত ধরনের ব্যবসা বাণিজ্য আছে, চাই সেটা বাইউল মুদারাবা হোক, মুশারাকা হোক, বাইউল আসসালাম হোক, ইজারা হোক ইত্যাদি, আরও যে কেসিমগুলো আসবে, প্রকারগুলো আসবে, আমরা সময় থাকলে সেগুলো কিছুটা টাচ করে যাব আপনাদের সামনে ইনশাআল্লাহ। মুআমালাতের মধ্যে আছে নিকাহ, বিবাহের অধ্যায়, মুআমালাতের মধ্যে আছে তালাকের অধ্যায়, মুআমালাতের মধ্যে আছে মিরাতের অধ্যায় ইত্যাদি। এই যে বিষয়গুলো, এই সবগুলো বিষয়ের কমন আমরা আপনাদের কাছে তার যে খাস, আমি কমন বলছি এই সেন্সে এর ভেতরে কমন, অর্থাৎ ছোট ছোট সকল ক্ষেত্রে কিন্তু এই তিনটা আপনি পাবেন। মুআমালাতের যতগুলো পরিচ্ছেদ আছে সবখানে এই তিনটা উদ্দেশ্য আপনি পাবেন, এদিক থেকে কমন। আর খাস হচ্ছে যে এগুলো আপনি সব ইবাদতের মধ্যে পাবেন না, কারণ ইবাদতের মধ্যে এভাবে করা যাবে না, ইবাদতের চ্যাপ্টারটা আলাদা, যেটা আমরা আগেই বলেছি। তো সুতরাং মুআমালাতের এই উদ্দেশ্যগুলো প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে কমন, আবার এর বাইরের ক্ষেত্রের তুলনায় সেটা খাস, সেটা আমাদেরকে মনে রাখতে হবে। প্রিয় দর্শক, আসুন আমরা তাহলে একটু আলোচনা করি যে বেচা কেনার ক্ষেত্রে আমরা আসলে কি চাচ্ছি। বেচা কেনার ক্ষেত্রে শরিয়ার এই তিনটা অবজেক্টিভের পরেও আমরা বেচাকেনার মধ্যে যেমন মুদারাবা আছে, আমরা মুদারাবা থেকেই আলোচনা শুরু করব। মুদারাবা মানে হচ্ছে ওই ধরনের বেচাকেনা, একজন থাকবেন সাহেবুল মাল, আরেকজন হবেন যার কাছে সম্পদ নাই। তাহলে শরিয়া এসে এখানে একজনের সম্পদ আরেকজনের শ্রমকে চুক্তিবদ্ধ হওয়ার অনুমতি দিল এবং তার ফলে তারা পারস্পরিক সম্মতিতে যে কোনো প্রফিট নিতে পারে। যিনি সাহেবুল মাল তিনি হয়তো 60% নিতে পারেন, যিনি পরিশ্রম করছেন তিনি 40%, অথবা সমান সমান 50-50 হতে পারে। এটা হচ্ছে তাদের প্রত্যেকের পারস্পরিক সম্মতি, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী শরিয়া সেই সুযোগ তাদেরকে দিয়েছে। এটা শরীয়ত বলে দেয়নি যে না 50-50 হতে হবে অথবা 55-45 এই রেশিও হতে হবে, এমন কিছু বলে দেয়নি। এটা তাদের সুযোগ মতো তারা হবে। এছাড়া যেমন মুশারাকার সুযোগ করে দিয়েছে শরিয়া। মুশারাকা হচ্ছে দুজন ভাইয়ের কিছু সম্পত্তি আছে, কিছু টাকা পয়সা আছে, কিন্তু একজন কোনো একটা ব্যবসা করতে পারছেন না, এমন সামর্থ্য তাদের নাই, তার দুজনে মিলে করবেন। তাহলে প্রত্যেকের যেই রেশিও আকারে এখানে শেয়ার আছে সে আকারে তারা ব্যবসা বাণিজ্য করবেন এবং সেই প্রপোর্শনেট হারে তারা প্রফিটটা নেবেন অথবা লস বেয়ার করবেন। বেউসালামের ক্ষেত্রে শরিয়া যেমন এটাকে জায়েজ বলেছে, কৃষক যার এখনো সম্পদ উৎপাদন হয়নি কিন্তু তার কিছু খরচ, তার টাকা লাগবে, সেক্ষেত্রে তিনি আগাম তার ফসল বিক্রি করতে পারেন কোনো ভাইয়ের কাছে, কোনো লোকের কাছে, যিনি তাকে এখনই টাকা পরিশোধ করে দেবেন এবং পরবর্তীতে সুনির্দিষ্ট একটা হয়তো 1 মণ, 2 মণ বা 5 মণ চাল কিংবা গম যেটা তিনি পরবর্তীতে তার ফসল ওঠার পর দেবেন, সেটা তিনি আদায় করে দেবেন। যদিও এখানে বেচা কেনাটা এখন কমপ্লিট হচ্ছে না, দেওয়ার পরে কমপ্লিট হবে, কিন্তু শরিয়া এগুলো জায়েজ করেছে। ওই যে সে মূলনীতির আলোকে আল আসলু ফিল মুআমালাত আল ইলতিফাতু ইলাল মাআনি, যেখানে যেহেতু এগুলো যৌক্তিক, যেহেতু মানুষের কাছে এগুলো গ্রহণযোগ্য, মানুষ এতে কিছু মনে করে না, মানুষের জন্য কল্যাণকর, অতএব শরিয়া এখানে কোনো অবজেকশন না থাকায় জায়েজ করে দিয়েছে। কিন্তু যেখানে অবজেকশন আছে, যে ট্রেডিংগুলো শরিয়া নিষেধ, যেমন রেবা ভিত্তিক, যেখানে ঘুষ, যেখানে হারাম মালের ভিত্তিতে বেচা কেনা হয়, যেখানে হারাম জিনিস চোরাই মাল বেচা কেনা হয়, যেখানে হারাম প্রোডাকশন উৎপাদন করা হয়, সেখানে কিন্তু ট্রেডিংটা নিষিদ্ধ। নিকাহের ক্ষেত্রেও আমরা দেখি কমন অবজেক্টিভসগুলো আছে, নিকাহকে শরিয়াতে জায়েজ বলা হয়েছে, যার কারণ মানুষ এ পৃথিবীতে তার বংশধারা অব্যাহত থাকা প্রয়োজন, আবার তার যে একটা চাহিদা আছে, বাসনা আছে, সেটাকেও বৈধভাবে পূরণ করা প্রয়োজন। সেজন্য নিকাহকে ইসলামী শরিয়াতে বৈধ করা হলো, এটা মুআমালাতের অংশ। তালাক, যখন দুটো জীবন যারা বিবাহ বন্ধনে বৈধভাবে আবদ্ধ, তারা সাথে থাকতে পারছে না, তখন শরিয়া তাদেরকে বিচ্ছিন্ন হওয়ার একটা চমৎকার পন্থা বাতলিয়ে দিল। মনে রাখতে হবে, তালাক পুরুষের হাতে দেওয়া হয়েছে, কিন্তু এটাকে অস্ত্র হিসেবে তুলে দেওয়া হয়নি। তালাকের উদ্দেশ্যটা এখানে বুঝতে হবে পুরুষদেরকে, এবং তালাকের উদ্দেশ্যটা বুঝতে হবে নারীদেরকেও। যদি তারা বুঝেন, তাহলে নারীরা আফসোস করার কোনো কারণ নেই যে কেন আমাদের হাতে দিল না। শরিয়ার এখানে উদ্দেশ্য রয়েছে, কারণ নারীরা কোমলমতি হয়ে থাকেন, তারা বেশি আবেগপ্রবণ হয়ে থাকেন, যখন তখন তালাক এর দিকে চলে যেতে চান।
বরং অনেক সময় পুরুষকে তারা উদ্বুদ্ধ করে বলেন যে হ্যাঁ তুমি দিয়ে দাও আমাকে তালাক ইত্যাদি। ফলে এটা পরিবারের যিনি অভিভাবক, অভিভাবকের কাছে ক্ষমতা থাকা দরকার। অন্যদিকে যে অভিভাবক নিজের উপর নিয়ন্ত্রণ করতে পারেন তার হাতে সে ক্ষমতা। কিন্তু নারী যদি কখনো নির্যাতিতা হয় তখন তাদের পক্ষেও শরিয়া অবস্থান নিয়েছে এবং তাদের এই বিবাহ থেকে স্বামী তালাক না দিলেও কী করে বিচ্ছিন্ন হতে পারে সেই বিধান কিন্তু শরিয়াতে আছে। নারীদেরকে মনে রাখতে হবে তালাকের বিধানের মধ্য দিয়ে শরিয়া তাদের উপর নির্যাতন করেননি। তারা যদি তালাকের এই লক্ষ্য উদ্দেশ্যগুলো ভালো করে বুঝেন, পড়েন, তাহলে এই ধরনের অপবাদ শরিয়ার উপর তারা আরোপ করবেন না। পুরুষদেরকে বুঝতে হবে যে তালাক অস্ত্র হিসাবে তাদের হাতে তুলে দেওয়া হয়নি, ফলে তারা যেন অস্ত্র হিসাবে কখনোই অন্যায়ভাবে জুলুম করে স্ত্রীদের উপর তালাক আপতিত না করেন, এ বিষয়গুলো জানতে হবে। এভাবে প্রিয় দর্শক, মুআমালাতের বিষয়গুলো আমাদের সামনে শরিয়া তার লক্ষ্য উদ্দেশ্য স্পষ্ট করে বর্ণনা করেছে। আসুন আমরা সেগুলো বোঝার চেষ্টা করি এবং নিজেদের জীবনকে শরিয়া সে মাকাসিদ তথা লক্ষ্য উদ্দেশ্যের আলোকে সাজাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।